ভারতবর্ষের ইতিহাসের একটা উত্তাল অধ্যায় হচ্ছে মৌর্যোত্তর যুগ। আর সেই মৌর্যোত্তর যুগের ইতিহাস সম্পর্কে আমরা জানব সংক্ষিপ্তভাবে। অশোক যখন কলিঙ্গের রক্তস্নাত প্রান্তরে দাঁড়িয়ে যুদ্ধবিরতির শপথ নিলেন, তখন ভারতবর্ষের ইতিহাসে শেষবারের মতো একজন রাজা গোটা উপমহাদেশকে এক ছাতার নিচে আনতে সক্ষম হয়েছিলেন। তার মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্যের সেই বিস্তৃত ভিত্তি কেঁপে উঠল। শাসকেরা দুর্বল, প্রাদেশিক শাসকেরা উচ্চাশায় দীপ্ত, আর জনগণের মনে জমে উঠল পরিবর্তনের দাবি। ঠিক সেই মুহূর্তেই যখন বিশাল কোনো বৃক্ষ ভেঙে পড়ে, তখন তার ছায়ায় বেড়ে ওঠা ছোট ছোট চারাগুলিও মাথা তোলে। অশোকের মৃত্যুর অর্থাৎ খ্রিস্টপূর্ব 232-এর পরে মৌর্য সাম্রাজ্যের কেন্দ্রীয় শাসন দুর্বল হয়ে পড়ে। ব্রাহ্মণ চাণক্য যেমন একদা চন্দ্রগুপ্তকে গড়ে তুলেছিলেন, তেমনি দৃঢ় প্রশাসন বা কূটনীতি উত্তরসূরিদের মধ্যে তেমনভাবে দেখা যায়নি। রাষ্ট্রীয় অস্থিরতা এবং আভ্যন্তরীণ দুর্বলতায় গিয়ে দাঁড়ালো এক জটিল রাজনৈতিক ছায়ায়। প্রজারা চাইল স্থিরতা, কিন্তু মেলেনি। গোধার্মিকতার আবরণে ঢেকে ফেলা এক অবিন্যস্ত শাসনযন্ত্র ধীরে ধীরে টুকরো টুকরো হয়ে যেতে থাকল। ফলত একে একে পশ্চিমাঞ্চলে গ্রিকরা, যারা ইন্দো গ্রিক, উত্তর পশ্চিমে শক, পার্থিয়ান ও শেষে কুষাণদের আগমন ঘটল। এক নতুন যবন যুগ শুরু হলো ভারতবর্ষে। ইন্দো গ্রিকরা 200 খ্রিস্টপূর্ব থেকে 10 খ্রিস্টাব্দ পর্যন্ত যারা ছিলেন, গ্রিক সৌন্দর্য আর ভারতীয় ভাবনার মিলন আলেকজান্ডারের উত্তরসূরিরা ভারতে থিতু হতে পারেনি, কিন্তু তার সৈন্যদের একাংশ উত্তর পশ্চিম ভারতে রাজ্য প্রতিষ্ঠা করে। গ্রিক ভাষায় ইন্দো ইউনানি রাজারা গাঁথলেন এক অপূর্ব সংযোগ ভারতীয় ধর্ম, গ্রিক শিল্প, সংস্কৃতি ও রাষ্ট্রচিন্তার। সবচেয়ে স্মরণীয় হলেন রাজা মিনান্দার, যিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন আর তার সাথে বৌদ্ধ ভিক্ষু নাগসেনের সংলাপ মিলিন্দপন্থ হয়ে ওঠে একটা ক্লাসিক গ্রন্থ। তাদের রৌপ্য মুদ্রায় গ্রিক ও সংস্কৃত উভয় ভাষায় লেখা থাকত। দেবদেবীর চিত্র ফুটিয়ে তোলা হতো অভূতপূর্ব সৌন্দর্যে। রাজনৈতিক দিক থেকে তারা স্থায়িত্ব আনতে না পারলেও সাংস্কৃতিক সংমিশ্রণ ঘটিয়ে গেলেন গভীর ছাপ রেখে।
ইন্দো গ্রিকদের অবসান ঘটিয়ে উত্তর পশ্চিম থেকে প্রবেশ করল শক নামক এক মধ্য এশীয় জাতি। তারা ভারতে প্রথম রাজনৈতিক সংগঠন তৈরি করল পশ্চিম ভারতে। সবথেকে বিখ্যাত শক রাজা ছিলেন রুদ্রদামন। এই রুদ্রদামনের জুনাগড় লিপি আজও সাক্ষী দেয় তার সংস্কারমূলক প্রশাসনের এবং সংস্কৃত ভাষায় তার দক্ষতার। তিনি সূচনা লগ্নেই সংস্কৃতকে রাজকার্যে ব্যবহার করা শুরু করেন। পার্থিয়ানদের শাসন ছিল অস্থায়ী, কিন্তু তারা উত্তর পশ্চিম ভারতের রাজনৈতিক অস্থিরতায় ঘৃতাহুতি দিয়েছিলেন। তাদের সবচেয়ে বিখ্যাত রাজা ছিল গন্ডফারিস, যার নাম খ্রিস্টীয় ধর্মগ্রন্থ অ্যাপোক্রিফাল অ্যাক্টস অফ থমাস এতেও উল্লেখ আছে। 75 খ্রিস্টাব্দ থেকে 230 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল কুষাণ সাম্রাজ্য, ভারতবর্ষে এক বিদেশি স্বর্ণযুগ। এই সময় ভারতবর্ষের ইতিহাসে প্রবেশ করল এক নতুন শক্তি, যারা কুষাণ নামে পরিচিত। উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে প্রবেশ করে তারা গড়ে তোলে এক বিশাল সাম্রাজ্য, যার বিস্তার আজকের আফগানিস্তান থেকে গঙ্গা নদী পর্যন্ত ছিল। আর রাজা কনিষ্ক ছিলেন এই সাম্রাজ্যের শ্রেষ্ঠতম সম্রাট। তিনি শুরু করেন শকাব্দ, যেটা 78 খ্রিস্টাব্দ থেকে। তার রাজত্বে শুরু হয় মহাযান বৌদ্ধ ধর্মের বিস্তার, চিত্রশিল্পে গান্ধার ও মথুরা ঘরানার জন্ম এবং চীনের সাথে রেশম পথ বাণিজ্যের বিস্তার তার সময়ই লাভ করে। তার সভায় ছিল বিখ্যাত চিকিৎসক চরক, দার্শনিক অশ্বঘোষ এবং বিশিষ্ট শিল্পীরা। তিনি বুদ্ধদেবকে ঈশ্বর রূপে পূজা করেন, যা ছিল মহাযানের অন্যতম বৈশিষ্ট্য। এই যুগে ধর্মীয় সহিষ্ণুতা ছিল অত্যন্ত লক্ষণীয়। বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্মের সহাবস্থান ছিল স্পষ্ট। ব্রাহ্মণ্য ধর্ম কিছুটা আড়ালে থাকলেও গীতা, পুরাণ প্রভৃতি গ্রন্থ ধীরে ধীরে লোকচর্চার অংশ হয়ে উঠতে থাকে এই সময়। শিল্পের ক্ষেত্রে গান্ধার ঘরানা পশ্চিম থেকে ও মথুরা ঘরানা পূর্ব থেকে এক অভূতপূর্ব বৈচিত্র্য সৃষ্টি করে। বুদ্ধের মূর্তির প্রথম আবির্ভাবও এই যুগেই ঘটে। ব্যবসা বাণিজ্য বিস্তার লাভ করে। রোমান সাম্রাজ্যের সাথে ভারতের মুদ্রা ও সুগন্ধি কাপড়ের আদান প্রদান হয়। বণিক শ্রেণী, শিল্পপতি, কুশলী কারিগর সমাজের নতুন চালিকা শক্তিতে পরিণত হয়। বৃহৎ নগর যেমন পূর্ণভূমি, মথুরা, উজ্জয়িনী ইত্যাদি বাণিজ্যের কেন্দ্র হয়ে ওঠে। আর নারীদের অবস্থান সম্মানজনক, বিশেষত ব্যবসায় বা শিল্পকলায়।
ইতিহাসের এই হলো একটা স্বর্ণ জয়ন্তী সন্ধিক্ষণ। মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারতবর্ষ ছিন্ন ভিন্ন হলেও সেই ছিন্নতা থেকেই জন্ম নেয় নতুন সাংস্কৃতিক সত্তা। বিদেশি শাসকরা জোর করে নয়, সংস্কৃতিকে গ্রহণ করে আপন করে নেয়। ভারত নতুন সংস্কৃতিতে, নতুন সৌন্দর্যে এবং নতুন শিল্পরীতিতে পুষ্ট হয়। এই সময়টির ভিত্তিই গড়ে দেয় গুপ্ত সাম্রাজ্যের মতো এক ঐতিহাসিক রেনেসাঁ। বলা হয় এই যুগটি ছিল ভারতের সাংস্কৃতিক বীজ রোপণের কাল, যার ফলশ্রুতি ছিল পরবর্তী হাজার বছরের স্থিতিশীলতা এবং বিকাশ। এই ছিল ভারতের ইতিহাসের নাটকীয় অধ্যায়, যেখানে পতনের মাঝেও উদিত হয়েছিল জ্ঞানের সূর্য, শিল্পের সুর আর ভাবনার দীপ্তি। সুতরাং আমরা এখানে আলোচনা করলাম মৌর্যোত্তর যুগের ঐতিহাসিক সমৃদ্ধপূর্ণ জ্ঞান ভাণ্ডার এবং কিছু ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আশা করব চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে আমাদের ভিডিও। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমরা অতি অবশ্যই খুব শীঘ্রই আসব।